তোমারে বলি পাখি, এতটা বেখেয়ালি হইও না, খুচরো পয়সার মতো হারাইও না মানুষ, দ্বন্দ্ব পয়সা রাইখো না বুকের ভিতর। তোমারে বলি পাখি, এই মহাবিশ্বে সবারই একটা সুন্দর গল্প রেখে যাওয়ার অধিকার আছে, আছে তোমারও। গত ডিসেম্বরের মাঝামাঝি সময়ে যারা চলে গেছে সমস্ত জমানো কথা নিয়ে, তাদের চলে যাওয়াটা মনে রেখো, ফিরে আসার অপেক্ষায় থেকো না। তোমারে বলি পাখি, মানুষের চলে যাওয়া হৃদয়হীন স্রোতের বিপরীতে ভিন্ন হয়ে আশ্চর্য করে দিয়ে যারা থেকে গেছে এই ডিসেম্বরেও থাকবে বলে জেদ ধরে বসে আছে, তাদের যত্ন নিও। তাদেরকে ঝরে যেতে দিও না শিউলি ফুলের মতো শেষ রাত্রে। তোমারে বলি পাখি, যারা ভালোবাসে তাদেরকে জড়াইয়া রাখো তেমন কইরা, হিম হিম শীতের সকালে যেভাবে বুকের মধ্যে জড়াইয়া রাখো উষ্ণতায় ভরা গরম সোয়েটার। তোমারে বলি পাখি, হিম হিম শীতের সকালে যেভাবে বুকের মধ্যে জড়াইয়া রাখো উষ্ণতায় ভরা গরম সোয়েটার। তোমারে বলি পাখি, এতটা বেখেয়ালি হইও না, খুচরো পয়সার মতো হারাইও না মানুষ।